ইলন মাস্ক পৃথিবী বিখ্যাত উদ্যোক্তা, প্রযুক্তি বিশেষজ্ঞ ও উদ্ভাবক, যিনি তার সৃজনশীলতা এবং প্রযুক্তির প্রতি গভীর আগ্রহের মাধ্যমে বিশ্বের অন্যতম সফল এবং প্রভাবশালী উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। উনিশশো একাত্তর সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্মগ্রহণকারী মাস্কের শৈশব কাটে দক্ষিণ আফ্রিকায়, তবে প্রযুক্তি ও বিজ্ঞানের প্রতি আগ্রহ ছিল ছোটবেলা থেকেই। মাত্র বারো বছর বয়সে একটি ভিডিও গেম তৈরি করে বিক্রি করেন, যা তার উদ্ভাবনী চিন্তাধারার প্রমাণ। মাস্কের ব্যবসায়িক যাত্রা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে, যখন তিনি জিপটু নামে একটি সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তিনি এক্স ডট কম প্রতিষ্ঠা করেন, যা পেপ্যাল নামে পরিচিত হয়ে যায় এবং দুই হাজার দুই সালে ইবে পেপ্যাল কিনে নিলে মাস্ক লাভ করেন একশো আশি মিলিয়ন ডলার। এছাড়া স্পেসএক্স প্রতিষ্ঠা করা তার অন্যতম বৃহত্তম অর্জন। দুই হাজার দুই সালে তিনি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, যা মহাকাশ প্রযুক্তিতে বিপ্লব ঘটানোর উদ্দেশ্যে কাজ করছে। স্পেসএক্স বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পণ্য সরবরাহ করে, যা একটি গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল। এছাড়া টেসলাতে যোগদান করে তিনি বৈদ্যুতিক গাড়ি এবং শক্তির ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচন করেন। নিউরালিঙ্ক এবং দ্য বোর্গ নামক প্রকল্পগুলির মাধ্যমে তিনি মস্তিষ্ক ও কম্পিউটার ইন্টারফেস তৈরি এবং শহরের যানজট কমানোর জন্য ভূগর্ভস্থ টানেল নির্মাণের চেষ্টা করছেন। ইলন মাস্কের উদ্ভাবনী চিন্তাভাবনা এবং ভবিষ্যতের প্রতি অবিচল বিশ্বাস তাকে প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং পরিবেশ সংক্রান্ত ক্ষেত্রে বিশ্বব্যাপী একজন কিংবদন্তি উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইলন মাস্ক পৃথিবী বিখ্যাত উদ্যোক্তা, প্রযুক্তি বিশেষজ্ঞ ও উদ্ভাবক, যিনি তার সৃজনশীলতা এবং প্রযুক্তির প্রতি গভীর আগ্রহের মাধ্যমে বিশ্বের অন্যতম সফল এবং প্রভাবশালী উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন।